নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. তো বন্ধুরা, আবার এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হবে Bagpiper নিয়ে। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল Bagpiper নিয়ে, অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয়নি, তো আজকে সেই প্রথম ভিডিও Bagpiper নিয়ে। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বারবারের মতো রিকোয়েস্ট, আমার ভিডিওতে যদি কেউ প্রথমে থাকেন ভিডিওটিকে অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, এবং চ্যানেলে যদি কেউ প্রথমে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এই ধরনের ওয়াইন রিলেটেড ভিডিও বন্ধুরা আমার এই চ্যানেলেই পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, এটা হলো Bagpiper whisky, আর এটা ওয়ান এইটি এমএল রিভিউ করছি। এই Bagpiper whisky মাঝে বন্ধ ছিল আমাদের কাউন্টারে, তো এখন আবার নতুন করে এসছে। খুবই ভালো Whisky, এটা খুবই ভালো সেল ছিল। এটা প্লাস্টিক বোতল ছিল আগে, এখন গ্লাস বোতল হয়ে এসছে, কাঁচের বোতল। আর বন্ধুরা, এই Bagpiper whisky নিয়ে একশো আশি এমএলের দাম একশো চল্লিশ টাকা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে একশো চল্লিশ টাকা। আর এর forty two point eight percent alcohol পাবেন আপনারা, আর সেভেন্টি ফাইভ ডিগ্রি আপ। আর এর তিনটে সাইজে হয়, seven fifty M L, three seventy five M L এবং ওয়ান এইটি এমএল। দেখুন, এটার খুবই রিসেন্ট আছে। আর এর সেভেন ফিফটি এমএলের দাম বন্ধুরা পাঁচশো তিরিশ টাকা, আর থ্রি সেভেন্টি ফাইভ এমএলের দাম দুশো আশি টাকা, আর একশো আশি এমএলের দাম তো লিখাই আছে একশো চল্লিশ টাকা। আপনাদের যেটা পছন্দ ওটাই নেবেন, তো কম পরিমাণে নেবেন, বেশি নেবেন না। তো বন্ধুরা, এটা উনিশশো ছিয়াত্তর সালে এটা লঞ্চ হয়েছিল এবং এটা ইউনাইটেড স্পিরিট প্রাইভেট লিমিটেড কোম্পানির Whisky আছে। আর এর উনিশশো তিরানব্বই সালে এর প্রমোশন করেছিল ধর্মেন্দার, এবং আস্তে আস্তে অনেক বলিউড মানে আর্টিস্ট এর প্রমোশন করেছিল। তো এর সেলটাও খুবই ভালো হয়েছিল, রেসপন্সও খুবই ভালো হয়েছিল। দেখুন, আমাদের ওয়েস্ট বেঙ্গলের হলোগ্রাম দেওয়া আছে, এই হলোগ্রাম দেখে নেবেন আপনারা ওয়েস্ট বেঙ্গলে যখন নেবেন। প্রত্যেকটা স্টেটেই হলোগ্রাম থাকবে আশা করি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের হলোগ্রাম এটা।
দেখলেন বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। Bagpiper Bagpiper মানে খুবই ভালো সেল ছিল আগে, এখনও পর্যন্ত মানে মাঝখানে বন্ধ করে দিয়েছিল, এখন আবার নতুন করে Bagpiper এসেছে। মানে টেস্টটা কেমন করেছে একবার টেস্টিং রিভিউ আমি না দেখালে মানে বলতে পারবো না। টেস্টিং রিভিউ আপনাদের জন্য নিয়ে আসবো একবার। শুধু আজকে দামটা আপনাদের কাছে তুলে ধরলাম। অনেক দিনের পর Bagpiper এসেছে, Bagpiper মাঝে বন্ধ ছিল, ছিল না। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্ত। যদি এই ধরনের মানে কমেন্টের বা রিকোয়েস্টেড ভিডিও থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি এক এক করে ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরবো। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।